সারের দামে কা*লোবা*জারির অভিযোগ তুলে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠন ও উত্তর দিনাজপুরের প্রান্তিক এলাকার কৃষকেরা। মঙ্গলবার দুপুরে উত্তর দিনাজপুরের গোয়ালপোখর থানার গোয়াগাঁও এলাকার ঘটনা। বিক্ষোভকারী কৃষকদের দাবি, ভুট্টা সহ বিভিন্ন ফসলের চাষের জন্য সার কিনতে গেলে তাদের থেকে অত্যধিক মূল্য নেওয়া হচ্ছে। প্যাকেটে লেখা নির্ধারিত মূল্যের চেয়ে অনেক বেশি দাম দিয়ে বাজার থেকে কিনতে হচ্ছে তাদের। সরকারিভাবে বেঁধে দেওয়া দামের চেয়ে বেশি দাম নেওয়ার প্রতিবাদ করলে সারের ব্যবসায়ীরা কৃষকদের হুমকি হুঁশিয়ারি দিচ্ছে বলে অভিযোগ। এদিকে সারের মূল্যবৃদ্ধি নিয়ে ইতিপূর্বে একাধিকবার স্থানীয় ব্লক ও জেলা প্রশাসনের কাছে অভিযোগ জানালেও আখেরে কোনো পদক্ষেপ হয়নি বলেই এই আন্দোলনের পথ বেছে নিতে বাধ্য হয়েছেন বলে জানিয়েছেন বিক্ষোভকারীরা। দ্রুত সারের কালোবাজারিতে লাগাম না টানা হলে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারী কৃষকেরা। গোয়ালপোখর থেকে পরিমল সরকারের রিপোর্ট, UttarBanga TODAY 24। আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে 2025-26 শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর 7001398712। এছাড়াও 9933673346।
আজকে আমরা এখানে কৃষকরা বাধ্য হয়েছি রাস্তা অবরোধ করতে, কারণ আমরা সার, যে রাসায়নিক সার, আমাদের যে এখন পুরো মরশুম চলছে চাষবাসে, কিন্তু আমরা ন্যায্য মূল্যে বা যে সরকার নির্ধারিত যে রায় রেট, সেই রেটে আমরা কিন্তু সার পাচ্ছি না। ফলে আমরা এর আগে গত বৃহস্পতিবারের দিন আমরা প্রতিটা দোকানে আমরা গেলাম যে আমাদের সার দিন, আমরা এমআরপি রেটে আধার কার্ডে সার নিব, কিন্তু ওনারা দিতে স্বীকার করলেন, কিন্তু রাতারাতি বললো যে আজকে দেবো না সারটা, আগামী দিন থেকে দিব। কিন্তু তারপরের দিন থেকে তারা পাল্টে গেলেন, তারা বলছে আমরা সার দিব না ট্রেকিং ছাড়া।
আচ্ছা, বলছিলাম ব্লক প্রশাসনকে আপনারা এই ব্যাপারটা জানিয়েছেন?
আমরা ব্লক প্রশাসনকে জানিয়েছি, ইসলামপুর যে আমাদের জয়েন্ট ডাইরেক্টর ওনাকেও জানিয়েছি, জয়েন্ট ডাইরেক্টর ডিডিএ যে রায়গঞ্জ, তাকেও জানিয়েছি। কোনো ওনারা বলছেন, ওনারা এক একটা এক এক রকমের কথা বলছেন।
কি আশ্বাস দিয়েছে?
এর আগে আমরা যখন এর প্রথমে আমরা শুরু করেছিলাম আলোচনা, তখন ওনারা বললো যে আপনারা যারা সার কিনবে তারা জমির কাগজ দেন। আমরা অথচ জমির কাগজ, এবার জমির কাগজ প্রথমেই দিয়ে দিয়েছি, অথচ তবুও আমরা সার পাচ্ছি না। এবার বলছে, তারপরে বলছে আপনারা ট্রেকিং নেন। আপনারা ভাবুন যে আপনারা যদি সবজি কিনতে যান দোকানে, দোকানদার যদি সবজির সাথে সাথে বলে আপনাকে 2 কেজি আদা নিতে হবে, 2 কেজি রসুন নিতে হবে, 2 কেজি পেঁয়াজ নিতে হবে, রসুন মশলা নিতে হবে, আপনারা কি নেবেন না? আপনাদের যেটুকু প্রয়োজন সেটুকু আপনারা নেবেন। কিন্তু ওনারা বলছে ট্রেকিং বাধ্যতামূলক, অথচ ওনারা কোনো গভর্নমেন্ট জিও দেখাচ্ছে না। আমরা বলেছিলাম যে আপনারা গভর্নমেন্ট জিও দেখান, তাহলে আমরা কিনবো।
আপনাদের কি অভিযোগ? আপনাদের অভিযোগ যে এই যে সারের যে কালোবাজারি, সেই কালোবাজারের সঙ্গে প্রশাসনের একাধিক একটা অংশ জড়িত আছে নাকি?
আমার মনে হচ্ছে একটা অংশ নিশ্চয়ই জড়িত আছে, না হলে দোকানদাররা এত কালোবাজারি করছে কেন? আজকে সারের যে ডিএপি সারের 1300 টাকা বস্তা, সে 1350 টাকা, সে বিক্রি হচ্ছে 1800 থেকে 1900 টাকা, এবং 10-26 1470 টাকা বস্তা, সে বিক্রি হচ্ছে 2000 টাকার উপরে।
আচ্ছা, আমরা লক্ষ্য করলাম যে কেন্দ্রীয় বাজেটে যে সারের ভর্তুকি বা এটা সেটা নিয়ে কোনো বাজেটে তো উল্লেখ থাকলো না। আপনারা এই চাষিদের যে নানা রকম প্রকল্প বলছে, কিন্তু সারের নিয়ে কোনো একটা টু শব্দ নেই। এই বিষয়ে আপনারা কি প্রতিক্রিয়া?
এর বিরুদ্ধে আমরা গত 5ই ফেব্রুয়ারিতে ভারতবর্ষ জুড়ে আমরা গ্রামে গ্রামে সর্বত্রই আমরা এর প্রতিবাদ প্রতিলিপি পুরাচ্ছি এই কেন্দ্র বাজেটের বিরুদ্ধে, অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে নবীন চন্দ্র সিংহ, অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের ব্লক সেক্রেটারি।
আপনাদের এই আন্দোলন
আজকে আমাদের রাস্তা অবরোধ করেছি এই কারণে, আমরা তো ভুট্টা লাগিয়েছি, কেউ 2 বিঘা লাগিয়েছে, কেউ 5 বিঘা লাগিয়েছে, কেউ 1 বিঘা লাগিয়েছে, কিন্তু আমরা যে সারের দামটা ন্যায্য পাচ্ছি না, যেটা বস্তার গায়ে লেখানো আছে ডিএপি 1350 টাকা, ডিএপির দাম নিচ্ছে 1800 1900 টাকা। আচ্ছা, 10-26 হলো 1470 টাকা, তার দাম নিচ্ছে 2000 2200 টাকা। ইউরিয়ার দাম হলো 266 টাকা, তার দাম নিচ্ছে 300 350 টাকা, কোনো সময় 400 টাকাও নাই। তো আমরা ক্ষেত মজুর করে যে আমাদের লাভ হয় না, ধান লাগিয়ে ভুট্টা লাগিয়ে আমাদের লাভ হয় না, সব পয়সা ওরাকে দিয়ে দিতে হয়। তো আমরা বাঁচবো না মরবো? আমরা যেটা লেখা আছে সরকার তো ভর্তুকি দেয় ওতে। সরকার যে আমাদের কাছে ট্যাক্স নাই, একটা বিস্কুট খাই তাও নাই, একটা জামা পরি তাও আমাদের কাছে ট্যাক্স নাই, একটা জুতা পরি তাও নাই, একটা গামছা পরি তাও নাই, কিন্তু আমরা কিন্তু সরকার সারে ভর্তুকি দেয়, সেটা আমরা কেন পাচ্ছি না? তার জন্য আমরা রাস্তা অবরোধ করেছি। সারের দোকানদারকে বলছি যে আমরাকে এই রেটে দাও, তো আমরাকে ধমকি দেখাচ্ছে, আমরাকে এই রেট। আচ্ছা, আমরাকে বলছে যে টাকিনে মাল দিতে হবে। কেমন টাকিনে মাল? একটা ম্যাঙ্গো ডিএপি ম্যাঙ্গো উড়িয়ে দিচ্ছে, ও আমার কোনো কাজের না, ও কোনো কাজের না।
মানে একটা বস্তার কিছু আপনাকে নিতে হবে।
হ্যাঁ, ও কোনো কাজের লাগছে না, ওই সেটা আমাকে জবরদস্ত দিচ্ছে। আমরা নিব না, আমরা নিব না, আমরা নিব না। তার জন্য আমাকে বাধ্যতামূলক আমরা ওই আমাদের কৃষি ক্ষেত করে লাভ হয় না, তার জন্য রাস্তা অবরোধ করেছি।
আপনার নাম?
আমার নাম নেস মাহমুদ।
বাড়ি?
বাড়ি আমাদের নাজিরপুর।
বাক্কার।
আচ্ছা, রাস্তাটা কেন অবরোধ করেছেন আজকে?
সারের জন্য।
কি হয়েছে স্যার? কি হল? মানে ব্যাপারটা কি?
সারের ব্যাপারটা হচ্ছে কি যে সারের বস্তাতে লেখা আছে 1350 টাকা, দাম নিচ্ছে 1800 টাকা। এই সমস্যা। যেমন 10-26 সার 2000 টাকা দাম দিয়েছে কালকে, আমি নিজে নিজে জমিতে ছিটিয়ে এসেছি। এই তো ব্যাপার, সমস্যা।
আচ্ছা, বলছিলাম যে এত সারের দাম, আপনাদের কি কিছু মানে ফসল বিক্রি করার পর কি আপনাদের টাকা উঠবে?
না, উঠবে না, মেকআপ হবে না আমাদের, উঠবে না।
আপনার নাম?
হ্যাঁ, না।
কি চাইছেন এখন আপনারা?
এখন আমরা চাই সার এখন যেটা রেট আছে ওটা নেবে, ওটা বেশি কেন নেবে দোকানদাররা?
এটাই আপনার নাম?
বললাম তো, বাক্কার আলী।
বাড়ি?
বাড়ি গুয়াগান।